জুনিয়র ডাক্তাররা অডিট অবভিয়াসলি দেবে, তারা সন্দীপ ঘোষ আর এক দু বছর যদি আরজি করে থাকতো, আরজিকর মেডিকেল কলেজের নাম চেঞ্জ করে সন্দীপ ঘোষ মেডিকেল কলেজ করে দিত।
ডাব্লিউবিজেডিএরা যে দাবি রেখেছে তার সর্বপ্রথম দাবির মধ্যে রয়েছে তারা অভয়ের বিচারের ন্যায় বিচার চাইছে ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যেই। কি বলবেন, আপনাদের এটা নিয়ে কি প্রতিক্রিয়া?
না, ন্যায় বিচারের দাবিতে সবাই লড়াই করছে বা লড়াই নাগরিক সমাজ, সিনিয়র ডাক্তার, জুনিয়র ডাক্তার লড়াই করেছে। কিন্তু আমার প্রশ্ন হলো, ওরা যে ন্যায় বিচারের দাবিতে লড়াই করছে, তার আগে যে সন্দীপ ঘোষ যে সমস্ত অপকর্ম করেছে তখন তারা কোথায় ছিল? তখন তো দিনের পর দিন তারা সাপোর্ট করে গেছে সন্দীপ ঘোষের এই অপকর্মকে। এই প্রশ্নের উত্তর কি আছে? আপনারা একবার জিজ্ঞাসা করবেন তো যে আরজি করের এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশন দখল করার জন্য তাদের তো কোনো পারমিটও নেই, মানে তারা ফাইনাল ইয়ারের স্টুডেন্ট হয়ে তারা কি করে এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশনকে দখল করে? সন্দীপ ঘোষের কথা শুনে দখল করার জন্য ঝাঁপিয়ে পড়েছিল, প্লাস্টার অফ প্যারিস দিয়ে আটকে রেখে দিয়েছিল। এই সমস্ত যারা করেছিল তারা যদি এখন ন্যায় বিচার চায় তাহলে সেটা হাস্যকর ছাড়া কিছু নয়। আর আর একটা ডিমান্ড ওরা যে বারবার করছে যে যে টাকাটা উঠেছে সেই টাকাটা অভয়ের মা বাবাকে দিক। আমি বলতে চাই, ওরা বারবার বলছে ইল্লিগাল টাকা, এই যে এটা ইল্লিগাল টাকা সেটা ওদের কাছে কি প্রমাণ আছে? যদি কোনো প্রমাণ থাকে তাহলে সামনে আনুক, আর প্রমাণ না থাকলে এই সমস্ত অ্যালিগেশন না দেওয়াটাই ভালো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে টাকাটা উঠেছে, যারা টাকাটা দিয়েছে তারা তো কোনো কোয়ারি করছে না, তাহলে ওদের এত টাকা নিয়ে মাথা ব্যথা কেন? এই এখন কি মিডিয়ার দৌলতে বিভিন্ন জায়গায় তোলাবাজি বন্ধ হয়ে গিয়ে কি ওদের অসুবিধা হয়ে গেছে? সেটা হচ্ছে আমার একটা বড় প্রশ্ন। আর দ্বিতীয় কথা হচ্ছে অভয়ের মা বাবাকে ওরা টাকাটা দিতে বলছে, অবভিয়াসলি আমিও মনে করি দরকার পড়লে দেওয়া উচিত, কিন্তু অভয়ের মা বাবা কি চেয়েছে না ওদের কানে কানে গিয়ে বলে এসছে যে ওরা এত টাকা তুলেছে টাকাটা দেয়া হোক? ওরা কি বলেছে? আমি যতদূর জানি ওদের যে লিগাল বা ব্যাটেল বা লিগাল হেল্প লাগছে বা যে সমস্ত help J P D joint platforms of doctor বা অন্যান্য যে ডব্লিউবিজেডিএ পাব যে সমস্ত অর্গানাইজেশন ওর ফ্যামিলির সাথে টাচে আছে, মানে অভয়ের ফ্যামিলির সাথে মা বাবার সাথে যারা টাচে আছে, আশা করছি ওদের কোনো লিগাল এক্সপেন্স বা ওই সমস্ত ভাবতে হচ্ছে না। তাহলে এদেরকে টাকা দিতে হবে, এই টাকাটা মানে কেন? যদি তার মা বাবার দরকার পড়ে অবশ্যই দেবে, কিন্তু ওদের এত মাথা ব্যথা কিসের এই টাকাটা নিয়ে? আর জুনিয়র ডাক্তাররা অডিট অবভিয়াসলি দেবে তারা বলেছে, তো অডিটের জন্য তো টাইম লাগে। তারপরে এই স্টুডেন্ট যারা মুভমেন্ট করেছে তাদের পরীক্ষা চলে এসছে, সাথে সাথে কি এটা দেওয়া সম্ভব? সম্ভব নয়। তো ওদের এখন যত এত মাথা ব্যথা, ছাব্বিশে জানুয়ারি, তারপর বলছে ছাব্বিশে জানুয়ারি বিচার দিতে হবে। ভারত আমার জানা নেই, দেখুন অনেক অনেক ওপিনিয়ন ম্যাটার করে। ভারতবর্ষের বিচার ব্যবস্থায় আজকে চাইলে কালকে বিচার হয় না, তার জন্য টাইম লাগে। নির্ভয়ার মতো কাণ্ড হয়েছিল, তাতে তো প্রায় সেই ছ সাত বছর বাদে ফাঁসি হয়েছিল। দুমদাম করে কাউকে ফাঁসি দেওয়া যায় না, আমাদের ভারতীয় সংবিধানে সেরকম নেই। সমস্ত অ্যাসপেক্ট আলোচনা করে তবেই ফাঁসি বা সাজা হবে। তার জন্য বিচার ব্যবস্থাকে টাইম দিতে হবে, ইনভেস্টিগেশন এজেন্সিকেও টাইম দিতে হবে। ওরম ছাব্বিশে জানুয়ারি ডেডলাইন, ওই ডেডলাইন দিয়েছিল হচ্ছে বাংলাদেশে মোহাম্মদ ইউনূস, বলেছিল এই সতেরোই নভেম্বরের ভিতরে ভারতবর্ষ থেকে আমরা হাসিনাকে ফিরিয়ে নিয়ে যাবো। আজকে ষোলো তারিখ, আমি তো দেখিনি। তো ওই ওই মোহাম্মদ ইউনুস আর ওই তার পল্টুরাম মার্কা সমন্বয়কারীদের মতো কথা বলা বন্ধ করুক। ছাব্বিশে জানুয়ারির ভিতরে বিচার দিতে গেলে তাহলে ওরা ওই সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে গিয়ে এই কথা বলুক। ওরা কি বিচার ব্যবস্থার উপরে উঠে পড়েছে নাকি যে ওরা বলে দিচ্ছে আমার ছাব্বিশে জানুয়ারির ভিতরে বিচার দিতে হবে? ভারতীয় বিচার ব্যবস্থা এটা হয় না, একটা প্রোটোকল ওয়াইজ হয়। আমরা বিচার ব্যবস্থার উপরে ভরসা রাখি। মাননীয় সুপ্রিম কোর্টের জাস্টিসরা তারা এই কেসটাকে মনিটর করছে, আশা করি আমরা তার ফলাফল পাবো। কিন্তু ওইরকম ডেডলাইন দিয়ে কখনো আমাদের আইন ব্যবস্থায় হয় না।
আরজিকরের চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টকে অভয়া ওয়ার্ড নামে নামকরণ করতে চাইছেন ডাব্লিউবিজেডিএ, কি বলবেন?
দেখুন, অনেকেই অনেক কিছু দাবি করতে পারে, সেই দাবি যে সবসময় অথরিটি মানবে তা তো নয়। আর চেস্ট একটা মেডিকেল কলেজ, দুম করে এখনও বিচারই কমপ্লিট হলো না, তাকে সাথে সাথে অভয়া ওয়ার্ড এটা করে দেওয়া যায়? আমার তো অন্তত জানা নেই যেটা করা যায় কি যায় না। কারণ এটা মেডিকেল কলেজ, যেমন এখন যদি কেউ বলে, আর যেটা সন্দীপ ঘোষ চেয়েছিল যে আরজিকর মেডিকেল কলেজের না এমন চেঞ্জ করে দিয়ে মাঝে এমন একটা অ্যাটিটিউড তৈরি করেছিল যেন সন্দীপ ঘোষ মেডিকেল কলেজ করে দাও, এবং তার এই সৈন্যবাহিনী যারা এত দাবি করছে, এই সমস্ত ফুড সোলজার, এরাও ওই রকম পর্যায়ে গেছিলো। সন্দীপ ঘোষ আর এক দু বছর যদি আরজি করে থাকতো, আরজিকর মেডিকেল কলেজের নাম চেঞ্জ করে সন্দীপ ঘোষ মেডিকেল কলেজ করে দিত। এই পরিস্থিতির দিকে এগোচ্ছিল। আমি অনেকবার এই কথাটা বলেওছি, চেস্ট ওয়ার্ডের অভয় মঞ্চ করা যা অভয় ওয়ার্ড করা যাবে কি যাবে না সেটা হায়ার অথরিটি, আমাদের আরজিকরের অথরিটি যারা আছে তারা দেখবে। দাবি করেছে তারা দাবি করতেই পারে, আমাদের ভারতবর্ষে অনেকেই অনেক দাবি করে। এবার ব্যাপারটা হচ্ছে ওরা ওই ওই মোহাম্মদ ইউনুসের আন্ডারে যে সব পল্টুরাম মার্কার সমন্বয়কারী আছে, ওরা তো সেই ধরনের আচরণ করছে। তো এখন সেটা অথরিটি মানবে কি মানবে না, কি করবে সেটা পরে দেখা যাক।
ডাব্লিউবিজেডিএফদের মতো আমাদেরও একটা রুম চাই, দাবি করলেন ডাব্লিউবিজেডিএ। যদি তাতে দাবি না মানা হয় তবে ডাব্লিউবিজেডিএফ এর যে বরাদ্দ তা বাতিল করাও হতে পারে। কি বলবেন, আপনাদের প্রতিক্রিয়া কি এই বিষয়ে?
না না, ওদের ওরা তো এর আগে একটা টিএমসিপির পার্টি অফিস বানিয়েছিল, সে পার্টি অফিসটা কি করেছে? পার্টি অফিস বানিয়ে রেখেছে, হসপিটালটি কি পার্টি অফিস বানানোর জায়গা নাকি? আর ডব্লিউবি জেডিএফ ডব্লিউবি জেডিএফ হচ্ছে এখনও পর্যন্ত সারা ভারতবর্ষে সেই সারা ভারতবর্ষের নাগরিক সমাজ, গোটা পৃথিবীর মানুষ যাকে সাপোর্ট করেছে জুনিয়র সিনিয়র ডাক্তারদের, তাদের একটা অর্গানাইজেশান। আর তোমরা তো ভাই থ্রেট কালচার এ অভিযুক্ত বিভিন্ন মেডিকেল কলেজের অর্গানাইজেশান, তোমাদের নামে নানারকম গুন্ডামি, বদমাইশি, তোলাবাজি আর আরজি করে তোমরা এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশন দখল করতে চেয়েছিলে, তার ভিডিও ক্লিয়ারলি সমস্ত মিডিয়ায় আছে। তোমরা কি আবার চাইছো আরজিকরকে একটা মানে খারাপ জায়গায় নিয়ে যেতে? আমরা যতদিন আরজিকর এখন ঘুরে দাঁড়িয়েছে, আরজিকরকে আবার পুরনো জায়গায় ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য এই মুভমেন্ট যেরকম চলছে চলবে, এবং পুরো ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য যত রকম ব্যবস্থা সব করা হবে। কিন্তু এই সমস্ত যারা গুন্ডা বদমাইশ তাদেরকেও সাপোর্ট করব না। তারা রুম চাইলেই অথরিটি দিয়ে দেবে, কোথাও লেখা নেই।
শিয়ালদা কোর্ট থেকে বেরোনোর পর এর আগের বার সঞ্জয় দাবি করেছিল যে সরকার তাকে ফাঁসিয়েছে, এবার বলছে বিনীত গোয়েলের নাম। কি মনে হয়, সঞ্জয় আর বিনীত গোয়েলকে মুখোমুখি বসিয়ে কি কোনো বিচার করা যেতে পারে?
দেখুন, অ্যাকিউজড অনেক কিছু বলতে পারে। সঞ্জয় রায়কে অনেকে বলার চেষ্টা করেছে, বিশেষ করে কুণাল ঘোষ, যে তাকে ডাক্তাররা সাপোর্ট করছে। একদম না, sanjay rai অপরাধী, তার আমরা কঠিন থেকে কঠিনতর শাস্তি কি ফাঁসি পর্যন্ত আমরা দাবি করি। কিন্তু অ্যাট the same time আমি বলছি, বিনীত গোয়েল ডিসি নর্থ, ডিসি সেন্ট্রালকে সিবিআই কেন অ্যারেস্ট করেনি তার জবাব দেওয়া উচিত। তার কারণ আমি কিন্তু সঞ্জয় রায়ের কথার পরিপ্রেক্ষিতে বলছি না, কারণ দেখুন আরজি করে যে ঘটনাটা ঘটেছিল তারপরে কিন্তু যে এই ঘটনা যে পোস্টমর্টেম রিপোর্ট সামনে এসছে একার পক্ষে সম্ভব নয়, একাধিক ব্যক্তিযুক্ত, কিছু প্রভাবশালী ব্যক্তিযুক্ত। অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ প্রমাণ লোপাট একজন সিভিক পুলিশের জন্য করবে না। সেখানে কটা কেসে কটা কেসে ভাবুন তো যে পুলিশের সিপি ডিসি নর্থ ক্রাইম সিনে পৌঁছে যায়, সেদিন সাত সকালে সিপি পৌঁছে গেল, অথচ চোদ্দো তারিখ ভ্যান্ডালিজম হলো, সিপি পৌঁছাতে পারলো না, সিপির পুলিশ ফোর্স ঠিক করতে পারলো না। তাহলে এই ব্যর্থতার দায় কি নেবে না এই বিনীত গোয়েল? এবং বিনীত গোয়েল যদি বলে যে অভিজিৎ মণ্ডল এই প্রমাণ লোপাট করেছে, তাহলে তোমার প্রেজেন্সে প্রমাণ লোপাট করেছে, তাহলে তোমার প্রেজেন্সে প্রমাণ লোপাট করলে তুমি দায়ী। আর যদি বলে থাকো না যে অভিজিৎ মণ্ডল করেছে আমি জানতাম না, তাহলে সেই দোষেও দায়ী, কেন জানো না? একজন হায়ার অথরিটি, কলকাতার একজন মহানাগরিক, তার সামনে একজন ওসি পুলিশ ওসি প্রমাণ লোপাট করতে পারে, এর দায়ে তাকে জেলে যাওয়া উচিত। সিবিআই কেন এখনও অ্যারেস্ট করছে না, এই তিনজনকে ইন্টারোগেশন করছে না, এটা আমার নয়, সারা পৃথিবীর মানুষের মনে একই প্রশ্ন। কারণ সিবিআই গলা পর্যন্ত যায়, মাথায় আর ধরে না। কেন, কি কারণে সিবিআই এই ডিসি নর্থ, সিপি এবং ডিসি সেন্ট্রাল, ডিসি সেন্ট্রাল দিনের পর দিন মিথ্যাচার করেছে, অভিক দেখে বলেছে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, একটা ক্রাইম সিন এরকম সেন্সিটিভ সিনে সে কেন এখনও ইন্ট্রোগেশনের বাইরে, সিবিআই এখনও তাদেরকে কেন অ্যারেস্ট করেনি, এটা সবার মনে প্রশ্ন। আর sanjay rai বলেছে, অবভিয়াসলি আমরা স্বীকার করি বা মানি, বিশ্বাস করি, সঞ্জয় রায়ের সাথে একাধিক প্রভাবশালী যুক্ত এবং সেটা কলকাতা পুলিশ ভালো করে জানে। এখানে আমরা যারা যারা এর আগে অভিযোগ জানিয়েছি, সঞ্জয় রায়ের এটা বলার পরে টু প্লাস টু ফোর হয়ে যায়। আমি সঞ্জয় রায়ের বক্তব্যের সমর্থনে এটা বলছি না, আমরা প্রথম থেকেই বলছি বিনীত গোয়েল ডিসি নর্থ এবং ডিসি সেন্ট্রালের জেলে যাওয়া উচিত। এরা জেলের বাইরে আছে, এটাই আমাদের দেশের দুর্ভাগ্য। কারণ ওকে মেরুদণ্ড দিতে হয়েছিল, কারণ এত বড় অপরাধ মানে হয়ে যাওয়ার পরেও নিজে নিজের পোস্ট থেকে সরেনি। আর যে এরম ক্রাইমকে সামলাতে পারে না, সে আবার এসটিএফের চিফ, কী সামলাবে মাওবাদী? একটা আরজি করে ভ্যান্ডালিজম আটকাতে পারে না। আপনাদের মিডিয়ার সামনে বলে যে দশ হাজার মব আসলে আপনারা দেখতে পাননি, এটাকে সামলানো যায়? আপনি এরকম একটা মব সামলাতে পারেন না, আপনি সামলাবেন মাওবাদী। কোয়ালিফিকেশান নিয়ে প্রশ্ন উঠে যায় এদের। এই ডিসি নর্থ অভিক দেখেছে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট করে, ওকে এখনই চাকরি থেকে বরখাস্ত করে ওই আইপিএসের ট্রেনিং স্কুলে পাঠানো উচিত, যে কোন বেসিসে ওই যে এরকম একটা বড় পোস্ট হোল্ড করে বসে আছে। মানুষের মিনিমাম একটা লজ্জা শরম থাকে, এদের ভিতর কিচ্ছু নেই, এদের ব্যাকবোন পুরো বিক্রি করে দিয়েছে।
আচ্ছা, সঞ্জয়কে যে কালো কাচির গাড়ি করে নিয়ে যাওয়া হচ্ছে, এটাকে সমর্থন করছেন?
কালো কাচের গাড়িতে নিয়ে যাচ্ছে কি Vinit Goyal, D C central, D C north, নিজেদেরকে বাঁচানোর জন্য বাঁচানোর জন্য কালো কাচের গাড়িতে কেন নিয়ে যাবে? ওদের নাম বলেছে তাই। আমি বলছি সিবিআই ইনভেস্টিগেশন করলে এই তিনজনের নাম নাম সবার আগে ঢুকবে। কি কারণে কি কারণে ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি অভিক দেখে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলল? কোন কারণে? ওই রকম পোস্টে থেকে এরকম মিথ্যাচার দিনের পর দিন ডিসি সেন্ট্রাল করেছে, তার এগেনস্টে কী অ্যাকশন নেওয়া হয়েছে, সিবিআই কী করেছে? আর এখন কালো কাচের গাড়িতে নিয়ে আসছে যাতে Sanjay rai আরও কিছু কথা বলে দেয়। সম্পূর্ণরূপে কলকাতা পুলিশ এই ক্রাইমের সাথে দায়ী। সন্দীপ ঘোষ, Sanjay rai আর এই কলকাতা পুলিশের এই বড় বড় কর্তারা সম্পূর্ণভাবে এই ক্রাইমের জন্য দায়ী এবং প্রমাণ লোপাটের দায়ী অভিযুক্ত। এদেরকে ইমিডিয়েট সিবিআই গ্রেপ্তার করুক তার দাবি জানায়।
হাসপাতালে নিরাপত্তা বাড়ানোর জন্য রাতারাতি সিসিটিভি বসানোর বরাদ্দ দিয়েছিলেন সরকার, এবার সেই সিসিটিভি নিয়েও দুর্নীতি করার খবর পাওয়া যাচ্ছে, কি বলবেন?
না না, আমি ওটা দুর্নীতি বলছি না। দেখুন, এই ক্রাইম ঠেকাতে পারেনি, ক্রাইম ঠেকানোর জন্য ওরা ওই বিভিন্ন স্পেস এজেন্সির ক্যামেরা বসিয়েছে। এখন আপনার মনে হতে পারে বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম, যেমন একটা জায়গায় আমি বলতে পারি দাম সাড়ে তিন লাখ, সেটা হয়তো নাসার ক্যামেরা বসেছে, নাসার স্পেস এজেন্সির। আর একটা জায়গায় দেড় লাখ, সেটা হয়তো ইউরোপিয়ান স্পেস এজেন্সির ক্যামেরা। আর একটা জায়গায় শুনলাম একষট্টি হাজার, সেটা হয়তো ওই আপনাদের রাশিয়ান বা ওই চাইনিজ স্পেস এজেন্সির ক্যামেরা। আর কেউ বলছে বারো হাজার টাকা, ওটা হয়তো উগান্ডা স্পেস এজেন্সির ক্যামেরা। তো এরা এর বাইরে তো আর কোনো যুক্তি হয় না। একটা সিসিটিভি বসাতে বিভিন্ন মেডিকেল কলেজ একটা এজেন্সির মারফত বরাত পেয়েছে, তো সেক্ষেত্রে সিসিটিভিটা কী করে আপনার একটা বিভিন্ন দাম হয়, একটা সাড়ে তিন লাখ, দেড় লাখ, দশ বিশ হাজার টাকার এদিক ওদিক হয়, হেরাফেরি হয়, তাও বোঝা যায়। বেসিক ব্যাপারটা কী হয়েছে বলুন তো, এই কাটমানি, ধরুন যত ডিস্টেন্স যাচ্ছে তত কাটমানি বাড়ছে, আর সেই এলাকার নেতারা কে কত কাটমানি নেবে তার উপর ডিপেন্ড করছে। এখানে প্রিন্সিপাল এমএসবি কেউ তাদেরকে তো জানানো হয়নি, এটা করছে হচ্ছে সেন্ট্রালাইজড স্বাস্থ্য ভবন বা ওখানতের যে অথরিটি আছে তারা করছেন। তো এই টাকা ডোনেশন সুপ্রিম কোর্ট যেখানে মনিটর করছে সেফটি সিকিউরিটি নিয়ে, তারপরেও এই ধরনের দুর্নীতি করছে। এদেরকে আর কি বলবো, কিছু বলার তো নেই। তার কারণ হচ্ছে দেখুন, সিস্টেমে তো পানিশমেন্ট কারোর হয়নি না, কলকাতা পুলিশের বা বড় বড় যে সমস্ত অভিযুক্ত এই বিরূপাক্ষ, অভিক, সুশান্ত রায়, সুদীপ্ত রায়, এদের কি কোনো অ্যাকশান হয়েছে এদের এগেনস্টে? কিচ্ছু হয়নি। কারণ আপনি হচ্ছে চোরকে আপনি সিস্টেমে রেখে দিয়েছেন, তো মাছের বিড়ালের সামনে মাছের মাথা রাখলে যেটা হবে ঠিক সেই রকম, আপনি টাকাও দেবেন, চোরকে পানিশমেন্ট দেবেন না, তো চুরি তো করবেই। এবার ওরা ওটা কেন করছে দেখুন, আপনাদের মিডিয়ার দৌলতে মিডিয়ার লোকজন, এর জন্য মিডিয়াকে আমি ব্লেম করব, তারা বিভিন্ন মেডিকেল কলেজে সবসময় ক্যামেরা ধরে রেখেছে, যেখানে তোলাবাজি, ধান্দাবাজি, চুরি এগুলো করতে পারছে না, সেইগুলো যেই বন্ধ হয়েছে তাহলে এই সোর্সটা কোথার থেকে হবে, তাহলে এখান থেকে করছে। তো আপনাদের মিডিয়ার দোষ এটা, কারণ এর আগেও সিপি বলেছিল যে মিডিয়ার জন্য এই সমস্ত পাবলিক ক্ষিপ্ত হয়েছে। তা আমিও বলছি যে এই যে ক্যামেরার দামের এদিক ওদিকে হেরাফেরি হয়েছে, এই তোলাবাজিটা আপনারা বন্ধ করে দিয়েছেন, কারণ আপনারা তো যেখানেই যাচ্ছেন ক্যামেরাটা নিয়ে বসে যাচ্ছেন, তোলাবাজিটা হবে কী করে? সব জায়গায় তো তোলাবাজি, অন্তত মেডিকেল কলেজ ফলেজগুলোতে যে তোলাবাজি হতো সে তো বন্ধ হয়ে গেছে। তাহলে এই তোলাবাজরা কোথায় যাবে? সন্দীপ ঘোষ জেলে গেছে মানে তো আর ক্রিমিনাল পুরো বন্ধ হয়নি। সন্দীপ ঘোষ একটা মাকড়সার জাল, একটা সিন্ডিকেটের র্যাকেটের একটা পার্ট। তাহলে বাকি সেই মাকড়সার জালের বাকি লোকগুলো কোথায়? তারা তো ধরা পড়েনি। অভিক বিরূপাক্ষ বিরূপা ও অভিকের এগেনস্টে বত্রিশটা কমপ্লেন, তা তো জেলে যাওয়া উচিত যে সমস্ত কমপ্লেন তার নামে। কি করেছে ও বিরূপাক্ষর এগেনস্টে কমপ্লেন, কী অ্যাকশান নিয়েছে আমার জানা নেই। আপনারা যদি জেনে থাকেন আমাদের কাইন্ডলি একটু জানাতে পারেন, অন্তত আমি জানি না, টিল now ওদের এগেনস্টে কোনো অ্যাকশান হয়েছে বলে আমি অন্তত জানি না। তো সেক্ষেত্রে সেক্ষেত্রে আমাদের তো কিছু বলার নেই, আমরা কি বলতে পারি? চুরি চলবে, তোলাবাজি চলবে। তোলাবাজি আপনি এখানে বন্ধ করবেন, অন্যভাবে তোলাবাজি হবে, কারণ তোলাবাজিটাই এখন শিল্পের পর্যায়ে নিয়ে গেছে।